ওই যে দেখেন তো আপনাদের পচা, মানে আপনাদের জিও আগে দেখতে কিন্তু কেমন ছিল, অনেক বেশি মোটা ছিল এবং কিউট ছিল, ভেরি কিউট ছিল। আর এই হচ্ছে মিরর হাউসে অনেক ভয়ঙ্কর কিছু ছিল যেগুলো আমি অনেক বেশি ভিডিও করতে পারি নাই, তারপরে কিছুটা করছি। হ্যালো সবাই কেমন আছেন? আমি কলিকল্পনা সাউথ কোরিয়া থেকে। এই যে পচা পচা পচা।
তোমায় পাগল পাগল হায়।
আর আজ কয়দিন ধরে কিন্তু আকাশটা অনেক বেশি মেঘলা ছিল। ওই যে দূরের যে পাহাড়গুলো দেখতেছেন, দেখেন পাহাড়ের উপর কেমন মেঘ জমা হয়ে আছে কুয়াশার মতো, দেখতে কত সুন্দর লাগে তাই না? কোরিয়ার হাইওয়ে বা রাস্তায় যখনই যাবেন না তখন দেখতে না অনেক সুন্দর লাগে দূরের পাহাড়গুলো। অবাক হয়ে তাকিয়ে থাকি আমি যখন এত সুন্দর সুন্দর পাহাড় দেখি, তখন আমার বিশেষভাবে মনে পড়ে, ইস বাংলাদেশে যদি মায়ের কাছে যদি বাড়িতে একটু থাকতে পারতাম, ওই যে গাছের নিচে বসে এক কাপ চা খাইতে পারতাম। এই তো আপনারা সবাই কেমন আছেন? আমি আপনাদের সঙ্গে কথা বলতেছি। অনেক অনেক সুন্দর একটা দিন। আর আপনাদের দুলাভাই কিন্তু আমাদের পাশেই আছে। আর এটা অনেক সুন্দর করে ভিডিওটা করছে তিনি, তার জন্য আমি তার কাছে অনেক অনেক দিন যেহেতু মেঘলা এবং আমিও অনেক সুন্দর করে সাজুগুজু করেছি, কোথাও বেড়াতে যাচ্ছি, সেজন্য চিন্তা করলাম আপনাদের সঙ্গে একটুখানি শেয়ার করি যে আজকে কী করলাম।
Thank you.
আর বাড়িতে অনেক কিছু রান্না করেছিলাম, সেটার জন্য আপনাদের বলতে চাচ্ছিলাম যে আসলে আমি বাড়িতে কী কী রান্না করেছি বা পচা কী খাইলো বা একটা মিরর সম্পর্কে। সিউলের, সিউল ল্যান্ড, দক্ষিণ কোরিয়া সিউল রাজধানীতে একটা ল্যান্ড আছে যেখানে একটা পার্ক আছে, সুন্দর একটা পার্ক, সেখানে একটা মিরর ঘর আছে। আর এই যে পচা সকালবেলা খাচ্ছে, দেখেন একেবারে ভোরে যখন ও স্কুলে যায় তার আগেও খাচ্ছে। ও আমাকে বলতেছিল তুমি আমাকে ভিডিও করতেছো। আর এই যে টমেটো, এই টমেটোগুলো ডিপের টমেটোতে টমেটো অনেক বেশি দাম।
টমেটো।
আমি মাঝে মধ্যে টমেটো একটু বেশি করে কিনে রেখে তারপর ডিপে রেখে দিই, তারপরে খাবার যখন ইচ্ছা হয় তখন বের করে খাই। আর এই যে একেবারে অনেকখানি সরিষা দিয়ে দিলাম, সরিষাটা একটু টেলে নেব, একটু ভেঙে নেবো, একটু ভাজা হলে পরে সুন্দরভাবে ভেঙে নেব। ভাঙাটা বেশ হয়ে গেলে সম্পূর্ণটাই ভাঙবো। তারপরে দিয়ে দেবো একটুখানি তেল, রান্নার তেল। আর রান্নার এই যে ভাঙা হয়ে গেছে সুন্দর করে দেখছেন, তারপরে রান্নার তেলটা একটু দিয়ে দিলাম। আর তারপরে এই যে টমেটো দিয়ে তারপর হলুদ দিব, লবণ দেবো পরিমাণ মতো, যার যার ইচ্ছা মতো লবণ হলুদ দিতে পারেন, কারণ সবাই তো আর সে আপনার মতো খাবে না বা আমার স্বাদ মতো খাবে না। স্বাদ মতো লবণ, স্বাদ মতো হলুদ দেওয়ার পরে সরিষাটা আর একটু বেশ ভালো করে ভেজে নেব, যেন সরিষা থেকে একটা সুন্দর একটা স্মেল আসে।
তেল দিব,
তারপরে ওই যে টমেটো, দেখেন অনেকগুলো মরিচ নিয়েছি, বিশ্বাস করেন এত এত মরিচ, কোরিয়ান মরিচ আর ভিয়েতনামের যে মরিচগুলো আছে সেই মরিচগুলো একেবারে সুন্দর করে একেবারে একই মিশাই টিশাই দিলাম। ওই যে লাল মরিচও একটা দিয়েছি, সব কোরিয়ান মরিচ, বড় বড় মরিচগুলো তার ভিতরে দিয়ে দিলাম হলুদ, আর এরপর দিয়ে দিলাম লবণ, পরিমাণ মতো লবণ। হ্যাঁ, অনেক বেশি মজা হবে। টমেটোটাতে কিন্তু আমার অনেক বেশি মজা লাগে টমেটোর তরকারি খেতে।
আর
এখন এই যে পানি দিয়ে দিলাম, আর আমি একটু একটু কষানো কষানো রসানো রসানো করবো, তো সেজন্য পানিটা ঠিক এইভাবে দিলাম। একটুখানি জাল হবে, মানে একটু উতরানো দিলেই টমেটোটা। তারপরে আমি একেবারে আমার ফ্রিজে রাখা আছে মাছের মাথা, সমুদ্রের উরগ মাছ, এই মাছটা আমি সুন্দর করে রসা করেছিলাম, এই মাছটা আমি একেবারে এই টমেটোর ভিতর দিয়ে দেবো। হুম, আর যেহেতু ফ্রিজ থেকে বের করছি তো একেবারে জমাট হয়ে আছে, এখন এমন এ করতেছিলাম কিন্তু এখন পড়তেছিল না, সেজন্য পরে আবার আমি চামচ দিয়ে সুন্দর করে একটু একটু করে উঠাই একেবারে টমেটোর ভিতরে দিলাম।
খেতে কিন্তু
দারুণ লাগবে। আপনারা এখন বলবেন যে আপু আমরা তো এইভাবে সরিষা দিয়ে খাই না, একটু ধনে পাতা দিলে পারতেন। ধনে পাতা ঘরে নেই, সেজন্য সরিষা দিয়ে দিলাম। খুব মজা হয়েছে জানেন। আবার চিন্তা করতেছিলাম ইস একটুখানি আলু দিলে আরও বেশি মজা লাগতো, এত মজা লাগতো। আর এই যে হয়ে গেছে, দেখছেন কত সুন্দর হয়েছে। আমি একেবারে একটু রসানো রসানো করছি, একটু উল্টায়ও দিছিলাম মাঝে, একটু মাছের মাথাটা একটু উঠাই দিয়েছিলাম, উল্টাই দিয়েছিলাম, আবার একটু উল্টাই দেওয়ার চেষ্টা করলাম। তা আমি চিন্তা করলাম না দিব না, না উল্টায় মাথাটা যদি ভেঙে যায়। আপনাদের দুলাভাই মাছ খায় কিন্তু মাথা খায় না, বুঝছেন। এই মাথাগুলো আমি জমাই জমাই রাখি, তারপরে এই যে একবার রান্না করলাম, আর আমার কিন্তু খাওয়া হয়ে গেছিলো। এইখানে পচা বিরিয়ানি খাচ্ছে। ওই যে সেদিন বিরিয়ানি রান্না করেছিলাম মুরগির মাংস দিয়ে, সেইটা ফ্রিজে রেখে দিয়েছিলাম একবার টোপলা টোপলা মানে প্যাকেট করে, তার একটা বের করে ওকে দিলাম। এত পরিমাণে ঝাল হয়েছে, এই ঝাল আমি খাইতে পারতেছিলাম না, বিশ্বাস করেন। ও খাচ্ছে আর বলতেছে অনেক ঝাল হয়েছে, আর পানি খাইতেছে, শুধু বারবার পানি খাইতেছে। প্রচুর পরিমাণে ঝাল হয়েছে, কিন্তু তারপর মজা করে খাচ্ছে। বাংলাদেশের খাবার মানে যতই ঝাল হোক না কেন খাইতে হবে, এর কোনো একেবারে বিধি ধরা নিষেধ নাই, কিছু নাই যে খাবো না, খাইতেই হবে। আর চলে আসছে সিউল ল্যান্ড। এই হচ্ছে সিউল ল্যান্ডে আমার একটু ঢং চং করে ছবি তোলা, খুব সুন্দর করে ছবি তোলা। আরও ভিডিও ছিল, সে ভিডিওগুলো খুঁজে পাইতেছি না। আর এই যে সুন্দর আমি অ্যাঞ্জেলের এই পাশে, এই যে অ্যাঞ্জেলের পিছনেই আছে মিরর হাউস, এইটা হচ্ছে মিরর হাউস।
এই
ওই যে পচা আসতেছে দেখেন, এই যে পচা দেখছেন কত সুন্দর আমার পুলপুলি বেবিটা, বুঝছেন, এত ভালো খায় যে ওর বাবা আর ওর ওদের মানে ফ্যামিলি ফুল একই চেহারা, বুঝছেন, এইরকম সবার গড়ন এইরকমই। হ্যাঁ, এই মিরর হাউসটা আছে সিউলের সিউল ল্যান্ডে। আর যেহেতু আমার ছেলে অনেকেই কমেন্ট করেন যে পচা অনেক বেশি খায়, খাক, সে আমার বা আমার হাজব্যান্ডের রান্না, আমি রান্না করি, আমার হাজব্যান্ড ইনকাম করে তাই খায়, আপনারটা খায় না ভাইয়া। হ্যাঁ, আর এই যে সিউল ল্যান্ডের যে মিরর হাউস, এটা দেখতে না আমি প্রথমে যখন গেছিলাম এখানে কিন্তু ভয়েরও অনেক কিছু আছে যেগুলো আমি অনেক ভিডিও করি নাই। আবার ভিতরে এখান থেকে একটু ভয়ের অনেক কিছু আছে, আমি একেবারে ভয়ে একটু মানে সরে গেছি, বেশি একটা ভিডিও করতে পারি না। আর এর ভেতর থেকে মিররগুলো দেখতে কিন্তু অনেক বেশি মানে অন্যরকম, আসলে এত বেশি দেখতে দেখতে বুঝছেন আমার না অনেক বেশি ভয়ও লাগতেছিল যে সত্যি রাস্তা খুঁজে পাবো কিনা।
এই মিররগুলো
আমি ওদেরকে জিজ্ঞাসা করতেছিলাম, শোনো ওদের পেছনে পেছনে, সামনে যারা আছে তাদের পেছনে পেছনে হাঁটবো, যদি রাস্তা ভুলে যায়। আর এইখান দিয়ে যাবার সময় অনেকেই আসেন এখানে মিরর হাউসের ভিতরে একটু ঢোকার জন্য। এখানে অনেক কিছু লেখা আছে, অনেক কিছু দেয়া আছে, ছবি টবি আমি আবার অনেক ছবি বুঝি না, সেজন্য আর বেশি একটাই করলাম না। আর তারপরে এখানে একটা ফেস দেয়া আছে। আর এই পাশ থেকে গেলেও আবার অনেকে দেখতেছে যে অনেক কিছু ছবি তুলতেছে, যে এক এখানে দাঁড়ানো এমনভাবে ছবি তুললে না এটা অন্যরকমভাবে আসে, যে পেছন থেকে বা সামনে থেকে, মানে একেবারে ঠিক সত্য কথা একবার অন্যরকম করে আসে। কিছু কিছু রুমের ভিতর ঢুকলে পরে মাথা প্রচুর পরিমাণে ঘুরায়, এত পরিমাণে মাথা ঘুরায়। আবার কিছুটা উপর দিক দেখায়, কিছুটা নিচের দিকে দেখায়। হ্যাঁ, আমি মনে হয় উপরে আছি, ও মনে হয় নিচের দিকে আছে, হ্যাঁ একেবারে ঠিক অন্যরকম। আর আমি এরপর থেকে যাচ্ছিলাম, এ সামনে কিন্তু পচার পচার বাবাই আগায় গেছে বুঝছেন, আর আমি ধীরে ধীরে ভিডিও করতে করতে যাচ্ছিলাম। আর এই সময় তো আমি খুব বেশি একটা ইউটিউব আর ফেসবুকে কন্টিনিউ ছিলাম না, মাঝে মধ্যে একটু আপলোড দিতাম। আর এরপরে থেকে এই যে যে রাস্তা দিয়ে সিঁড়ি দিয়ে নেমে চলে যাচ্ছি, এরপরে এই হাউসটা ছিল ঠিক অন্যরকম, যে এই হাউসে ঢোকার সাথে সাথে আমার মনে হলো যেন আমার মাথা টাথা ঘুরায় টুরায় অন্যরকম হয়ে গেছে। একেবারে সত্য কথা, একবার যেন অন্যরকম লাগে নিজেকে। হ্যাঁ, আমি চিন্তা করেছি সিউলল্যান্ডে আবার যাব, সিউলে যাব। তবে সিউলে গেলে হয় কি অনেক বেশি খরচ হয়, যে খরচটা অনেক বেশি এক্সপেন্সিভ আমার জন্য, একেবারে যেটা হোটেল খরচ দিয়ে, তারপরে সিউলল্যান্ডের ভিতরে ঢোকা, তারপরে অন্য অন্য জায়গায় যাওয়া, প্রচুর খরচ পড়ে। সেজন্য এখন খুব বেশি একটা যাওয়া পড়তেছে না, কারণ অনেক আপনাদের দুলাভাইয়ের টাকার থেকে জমায় জমায় তারপরে আমাদের এই ঘোরা হয়। আর বেশিরভাগ সময় এই যে দেখা যায় এইখানে কিন্তু ভয়ের কিছু আছে, দেখছেন ভাই ভাই রে ভাই কিছুই বলতেছি না, শুধু আপনারা জানেন, আমার থেকে বেশি জানেন যে এগুলা কি, বুঝছেন। আর এগুলো না প্রচুর পরিমাণে দেখেন আমার ভয় লাগছে। আমি একটুখানি ভিডিও করছিলাম, তারপরে এটাকে এখন স্লো করে দিছি আপনাদের দেখার জন্য। আমার প্রচুর ভয় লাগতেছিল, আমার আবার একটু ভয় তো বেশি বুঝছেন। আমি উপর নিচ আরও ছিল বুঝছেন, আমি ওই দিক থেকে একটু ভিডিও করতে পারি না, একটুখানি ভিডিও করে আমার ভয়ে বুঝছেন আমি গা হাত পা শুকায় যাচ্ছিলো যে এটা আমি কি দেখলাম এর ভিতরে, মিরর হাউসের ভিতরে বড় একটা মাকড়সা। তারপরে অনেক কিছু আপনারা দেখলেই বুঝতে পারবেন। ওই যে দেখেন কত কিছু করে মাথার খুলিগুলো দেয়া আছে, সমস্ত কিছু দেয়া আছে। মানে আমার না হাত পা এখন ঠান্ডা হয়ে যাইতেছে। আমি তো এখন এডিটিং করতেছি, হাত পা ই করছি। এই যে দেখেন, এই যে রুম
완전히 머리 머리 어지러워요.
একেবারে সত্য কথা, এই রুমটাতে ঢুকলেই না বলছেন মাথা টাথা ঘুরায় না, আর কোনো কিছু নাই, মানে একেবারে পড়ে যাবো হয়ে যাবো ওইরকম। তারপরে আবারও সিঁড়ি দিয়ে একেবারে উঠে সামনের দিকে চলে যাচ্ছিলাম।
আর এই
এখানে আছে অনেক অনেক মিরর, এত এত আয়না বসানো, মানে অবাক হয়ে যাবেন যে কোন দিক থেকে কোন দিকে যাবেন। হ্যাঁ, আর এখানে লেখা আছে যে দৌড়ানো যাবে না, দৌড়াইলে মানে অনেক যদি রাস্তা টাস্তা ভোলা যায় এরকম মনে হয় কোনো কিছু আছে। কিন্তু তারপরেও আমরা যাচ্ছিলাম যে বের হতে তো হবে এখান থেকে, কোন রাস্তা দিয়ে বের হব।
চারিদিকে শুধু একেবারে আয়না আর আয়না, ওই যে সিনেমাতে আমরা যেরকম দেখি না ঠিক সেরকম। তারপরে যে চলে আসলাম আর একটা রুমের ভেতরে। এখন এইখান থেকে সোজা একেবারে বাইরের দিকে চলে যাওয়ার জন্য একটা রাস্তা আছে, কিন্তু এখানে অনেক সুন্দর করে লাইটিং করা আছে, ঝিকিমিকি ঝিকিমিকি আলো, একেবারে লাইটিং। হ্যাঁ, আর এইখান থেকে যে গেলে পরে একেবারে বাইরের দিকে চলে আসছি আমরা, এই যে একেবারে রোদের ভেতরে।